আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেউ কেউ দিচ্ছে হুমকি ধামকি আর কেউ দেখাচ্ছে খেলা। ভারত, চীন আর রাশিয়া এখন মোটামুটি একত্রিত হয়ে ডোনাল্ড ট্রাম্পের বাড়া ভাতে ছাই দিয়ে দিচ্ছে এবং ডোনাল্ড ট্রাম্প অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যত বেশি ভ্যাট বাড়াইতে মানে শুল্ক যত বাড়াইতেছে বা ট্যারিফ যত বাড়াচ্ছে, তত ভারত, চীন আর রাশিয়া আরও বেশি খেলা দেখাচ্ছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন ভারতের উপরে শুল্ক পঞ্চাশ শতাংশ আরোপ করেছে, ঔষধ শিল্পের উপরে একশো শতাংশ আরোপ করেছে। তারপরও ভারতকে আপনার কোনোভাবে রাশিয়ার তেল কেনা থেকে বিরত রাখতে পারছে না। পাশাপাশি চীনের সয়াবিন বিট কিন্তু বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলারের আপনার মার্কিন যুক্তরাষ্ট্র থেকে, যখনই সে মার্কিন যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প শুল্ক বাড়িয়ে দিয়েছে, ব্রাজিল আর আর্জেন্টিনা নাকি আজারবাইজান কোন জায়গা থেকে আপনার চীন সেই সয়াবিন বিট কিনেছে। এবারে রাশিয়াকে তো ইউক্রেন যুদ্ধ থামানোর কথা বলছে বা আরও কোনো কিছু বলছে ডোনাল্ড ট্রাম্প। তারা এখন who is Donald Trump, Donald Trump is a crazy man, মানে তাকে তো একটা উন্মাদ পাগল খেপাটে, তার কথা শোনার আমার সময় নেই। এখন দেখেন এমন একটা পরিবেশ তৈরি হয়েছে, এখন যে যত ডোনাল্ড ট্রাম্প বিরোধী তার তত উন্নতি, আর যে যত ডোনাল্ড ট্রাম্প প্রীতি বা ডোনাল্ড ট্রাম্পের সাথে সম্পর্ক রাখছে তার তত অবনতি। আপনি বিশ্বের যে দেশগুলোর ডোনাল্ড ট্রাম্পের সাথে সম্পর্ক ভালো, তারা তাদের প্রতিবেশী সকলের মাইর খাচ্ছে। আপনি দেখেন ইউক্রেন প্যাদানি খাচ্ছে রাশিয়ার, পাকিস্তান প্যাদানো খাচ্ছে আফগানিস্তানের। আপনি দেখেন তুরস্ককে সবসময় মানে থ্রেটের উপর রাখছে তার প্রতিবেশী রাষ্ট্রগুলো, মানে একের পর এক আপনার গাজাকে বলছে আমি যুদ্ধবিরতি করলাম, আবার গাজার উপর খড়গ নেমে আসছে। আপনারা দেখছেন এই যে অবস্থা, এই অবস্থায় ডোনাল্ড ট্রাম্প কালকে একটি বা ডোনাল্ড ট্রাম্প একটা বক্তব্য দিয়েছে, বক্তব্য বলেছে যদি ভারত রাশিয়া থেকে তেল মানে কেনা বন্ধ না করে, ক্রুড অয়েল যেটা অপরিশোধিত তেল যদি কেনা বন্ধ না করে, তাহলে আরও শুল্ক আড়াইশো পার্সেন্ট, তুমি আড়াইশো কেন তিন হাজার পার্সেন্ট শুল্ক করলো, পঞ্চাশ পার্সেন্ট করলেই তো ব্যবসার মানে বারোটা বেজে গিয়েছে, এখন তিন হাজার পার্সেন্ট শুল্ক করলেও তো যায় আসে না। ভারত ইতিমধ্যে বিকল্প বাজারের দিকে ঝুঁকছে, চীন ইতিমধ্যে তোমার শুল্কর কারণে বিকল্প বাজারের দিকে ঝুঁকছে এবং গত বছরের গত অর্থ বছরে যে আয় রোজগার করেছে সেই আয় রোজগারের তুলনায় এ অর্থ বছরে বেশ আরও বেশি আয় রোজগার করেছে। এবং রাশিয়া মার্কিন যুক্তরাষ্ট্রকে কখনো কোনো সময় পাত্তা দেয় না বা তার পাত্তা দেওয়ার মতো সময় নেই, কারণ তুমি একদিকের মোড়ল রাষ্ট্র হলে রাশিয়া আর একদিকের মোড়ল রাষ্ট্র। হ্যাঁ, তাকে নিয়ে যেই কথা বলছে বা তার বিরুদ্ধে আচরণ যেই করছে তাকেই রাশিয়া সুন্দর করি করে যথাউচিত মানে জবাব সামনে প্রদান করছে। তা Donald Trump H one B visa ভারতের বন্ধ করে দিল, কি বিকল্প ওয়ে কে ভিসা মানে যার মানে আপনার জার্মানি তারা ভিসা, এরা তাদেরকে ভিসা দিয়ে দিল। এরপরে মানে স্বদেশি পণ্য উৎপাদন, সেগুলো মানে ইউরোপ পশ্চিমাদের দেশে রপ্তানি করা, ভারত রপ্তানি করা শুরু করেছে। পোশাক শিল্পের উপরে পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছে। পোশাক শিল্পের কিছুটা ক্ষতি হবে, কিন্তু লোকসান কিছুটা হবে। এই লোকসান সামাল দিতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তিনি কি করলেন, একেবারে আপনার খাদ্যপণ্য আমদানি, পোশাক শিল্প মানে আমদানি করা শুরু করলেন ভারত থেকে, এবং তাদের তেলে মূল্য ছাড় দিলেন যে আমি মূল্য ছাড় দিলাম। পাশাপাশি ইউরোপের বাজারগুলোতে পোশাক শিল্পের সাবসিডাইজ করে ভর্তুকি দিয়ে বা কম মূল্যে দিয়ে কম মূল্য পোশাক রপ্তানি করে সবার বাজারকে একেবারে মানে ধস নামিয়ে ভারত সেই বাজারটাকে দখল করে নিয়েছে। এখন দেখছেন যে আগে আমার পীড়িত ছিল যার সাথে, তার দেশ থেকে আমি কয় টাকাই বা লাভ করতে পারতাম। এখন আমার সবার সাথে একজনের সাথে যদি পীড়িত বাদ দিয়ে যদি আমার একশো জনের সাথে পীড়িত হয়, তো একজনের সাথে পীড়িত করে যদি এক হাজার টাকা পাই, তো একশো জনের সাথে পীড়িত করলে প্রত্যেকের কাছ থেকে এক হাজার করে পাইলে মানে আমার এক লাখ টাকা হয়। সুতরাং মানে বাণিজ্যকে মুক্ত এবং বেশি লোকের সাথে বাণিজ্য করাটাই যে প্রফিটেবল। এবং বিশ্বের বড় বড় অ্যাপল, অ্যামাজন, মাইক্রোসফট যে কোম্পানির যেসব দক্ষ এক্সপার্ট কর্মীরা, বিশেষজ্ঞরা, এবং বিশ্বের যে গবেষণাগুলো হয় বড় বড় মাপের নাসা গবেষণা থেকে শুরু করে এর বড় মাপের যে গবেষণাগুলো হয়, এই গবেষণায় মানে যে মাথাগুলো, যে বুদ্ধিগুলো, যে ব্রেনগুলো কাজ করে, সেই ব্রেন্ডের একটা মোটা দাগের মোটা অংশ হলো ভারতীয় জনগণ। তারাই এই মানে মেধা, তারাই দক্ষ, তারাই এসব এক্সপার্ট, এগুলো কাজ করে। এখন এর মধ্যে মানে সচেতন হয়ে যাচ্ছে জনগণ যে আমরা আর বিদেশ যাব না, আমরা এখন, তারা এখন এটা বলছে যে গোলামি আর দাসত্ব করে লাভ নেই, কারণ গোলামি দাসত্ব করে একটা অপরিপক্ক একটা মানে অবন্ধু সুলভ মানুষের মানুষের দেশকে আমরা ধনী করে ফেলছি, এটা আর করা যাবে না। আমরা আমাদের দেশে থেকে ব্রেন ড্রেন না হয়ে মেধাসত্ত্বকে বিক্রি করে দিয়ে আমি ভালো থাকবো, শুধু এটা নয় যে আমি যাদের টাকায়, যাদের অর্থে, যাদের ট্যাক্সের টাকায় আমি এই পড়ালেখা শিখেছি, এই মেধার প্রসার ঘটিয়েছি, সেই দেশে থেকেই আমি এখন গবেষণা কার্য চালাবো। গবেষণা কার্য চালিয়ে তারা প্রযুক্তিগত দিক থেকে তারা এখন ব্রহ্মস মানে ক্ষেপণাস্ত্র নিজের দেশে উৎপন্ন করে, তারা তেজস ক্ষেপণাস্ত্র এখন নিজের দেশেই উৎপাদন করে। মানে তারা তাদের দক্ষ জনশক্তি দিয়ে তাদের পরীক্ষা নিরীক্ষা, তাদের গবেষণাগার, তাদের মানে দেশের পণ্য দিয়ে তারা মানে এমন পরিবেশ তৈরি করেছে যে এখন যদি তারা মনে করে যে আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের মানে কাছে যাব না, দ্বারস্থ হব না, প্রাথমিক পর্যায়ে মানে ইনফ্রাস্ট্রাকচারগত প্রবলেম হবে। যখন এইচ ওয়ান বি ভিসা বন্ধ করে দিয়েছে তখন নামি দামি কোম্পানিগুলো বলছে যে না, আমরাই ভারতে এখন কোম্পানির কারখানা প্রতিষ্ঠা করবে। এবং এটা ভারতের দ্রুত গতিতে এগিয়ে যাওয়ার যে রিফর্মগুলো, যে সংস্কারগুলো আছে, সেই সংস্কারগুলোর মধ্যে একটি যে তারা আপনার নিজ নিজ দেশে মানে বিদেশিদের কারখানা তৈরি করার অপরচুনিটিস দিয়েছে, সুযোগ দিয়েছে। এতে করে দেশীয় পণ্য মানে ইউটিলাইজেশন হচ্ছে, তারপরে আপনার দেশীয় শ্রমিকরা সেখানে কর্মরত বা কাজ করতে পারছে। আর বিদেশে এসে যদি কাজ করে তাতেও তো কোনো প্রবলেম নেই, কারণ তাদের ভ্যাট ট্যাক্স, তাদের মানে কর দিতে হবে, বিমান ভাড়া পাবে, মানে তা খাবার বিক্রি করার খরচ পাবে, মানে প্রত্যেকটি সেক্টরেই তারা লাভবান হবে। এখন ভারত খেলে বুদ্ধির খেলা, মেধার খেলা, চীন খেলে মানে মানে সমৃদ্ধি উন্নতির খেলা, আর রাশিয়া মানে আরও তো খেলা, মানে বিশ্বকে দাপট দেখানোর খেলা। এই তিনটাকে একসাথে দাপট দিলে তিনটা একসাথে ধরে তোমার ঘাড় এমনি মটকিয়ে দেবে। এবং এই তিন শক্তি যদি একত্রিতভাবে থাকে, মানে আমরা তিনটা দেশই নিজেদের মধ্যে বাণিজ্য করবো, তা পৃথিবীর আর কোনো দেশকে লাগবে না। কারণ পৃথিবীতে সবচেয়ে জনবহুল যে দুইটা দেশ তার মধ্যে একটা ভারত, একটা চীন। কারণ চীনের পৃথিবীর বড় বড় যে ব্যবসা বাণিজ্যগুলো আছে, এই বড় বড় ব্যবসা বাণিজ্যগুলো কোনো না কোনো ফরম্যাটে চীন এবং ভারতের জনগণের উপর অনেকটাই নির্ভরশীল। কারণ এর কোটি কোটি মানুষ, মানে এই কোটি কোটি মানুষকে অ্যাভয়েড করে কোনো ব্যবসা মানে লাভবান হওয়া বা লাভ প্রফিটেবলি চালানো, এটা খুবই কষ্টসাধ্য। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং মানে এই তিন শক্তি একসাথে মিলে ডোনাল্ড ট্রাম্পের ঘাড় মটকিয়ে দিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।